গাইডস, অহনা স্কুল থেকে এসে ঘুমিয়েছে, ওর পাপ্পা ওকে খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়িয়ে রেখে দিয়ে গিয়েছে। আর এর আগে হলো আমি ঘুমিয়েছিলাম, ওরা আমাকে ডিস্টার্ব করে না, আমি এজন্য ঘুম থেকে উঠেই যে গোসল করে ফেলে <laughs> গোসল করে নিয়েছি। আর একটু রাত হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে উঠতে, তো কোনো ব্যাপার না। তারপরে মন চাইলো যে একটু খিচুড়ি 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 খাবো না, মানে খিচুড়ি খাবো, তো যার কারণে আমি একটু খিচুড়ি রান্না করে নিলাম। তো এই যে হলো আমার খিচুড়ি রান্না। খিচুড়ির মধ্যে দেখো আমি আমার মনের মতো সবজি অ্যাড করেছি, এই যে কাঁকরোল দিয়েছি, একটু করে আলু দিয়েছি, আর হলো এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে মুরগির লেগ পিসগুলো দিয়েছি। তো আমাদের তিনজনের জন্য তিনটা লেগ পিস দিয়েছি। বাইরে থেকে খুব আওয়াজ আসতেছে। আর এই যে আলু। তো এই হলো আমার খিচুড়ি। তো এখন হলো আমি খিচুড়ি খাবো, রান্না হয়ে গেছে যেহেতু খিচুড়িটা খাবো। আর এদিকে হলো আমি এই যে প্লেটটা ধুয়ে নিচ্ছি, এই যে খিচুড়ি নিয়ে যাচ্ছি। একটু চা বসিয়ে দিয়ে যাব, এটা ফেলে দিব না, এটা হলো বাটিতে রেখে দিব। এটা দিয়ে হলো আমি গাছের গোড়ায় দিই। খিচুড়ি খাবো, আচার হবে না, সাথে আচারের জন্য এই যে আচারের তেলটা নিলাম। আচার এই যে মরিচ আছে এখানে, আর হলো তো এই যে আমি আমার প্লেটে বেড়ে নিচ্ছি। আমার গরম তো একটু করে নিব আর একটু করে খাবো। তো এখানে হলো আমি আচারও নিব, একটা মরিচ নিই, আচ্ছা নিচ্ছি। এই যে হলো আচারের মরিচ, আর হলো এখন একটা আচারের তেল নিব আর একটা আচার নিব। এই যে আহ, এই আচারটা খুব স্পেশাল আচার আমার, আমার হাতে, আমার নিজের হাতে বানানো। বিসমিল্লাহ, একটু খাই, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক টেস্ট হয়েছে। আসলে আমি অনেক ক্ষুধা লেগেছিল আর ভাত খেতে ইচ্ছা করছিল না, যার কারণে খিচুড়ির ব্যবস্থা।